বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি মূলা শাকের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো মূলা শাক যেও না খাও, আমার এই রেসিপি দেখলে অবশ্যই খেতে বাধ্য হবে, এতটা মজা হয়েছে। তো আজকে আমি রসুন স্পেশাল মূলা শাক রান্না করেছি। তো আমি এখানে চারটা রসুন দিয়েছি। চারটা রসুন দিয়ে আজকে আমি খুব সুন্দর করে মূলা শাকগুলো রান্না করব। বিশ্বাস করে যে কখনো মূলা শাক খায় নাই সেও খেতে বাধ্য হবে, এতটা মজাদার হয়েছিল মূলা শাকগুলো। তো এখানে দুই আটি মূলা শাক, মূলা শাকগুলো কিন্তু অনেক টাটকা, একবারে সবুজ সবুজ। আর একটা কথা বলি, আমি মূলা শাকগুলো এখন রান্না করব আর মূলাগুলো রেখে দিব। যদি পুঁটি মাছ আনে তাহলে পুঁটি মাছ দিয়ে মূলা শাকগুলো আমি খুব সুন্দর করে সরি মূলাগুলো আমি খুব সুন্দর করে রান্না করব। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দেও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে এই রসুন রসুন স্পেশাল মূলা শাকগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। তো মূলা শাকগুলো আমি খুব সুন্দর করে কেটেছি, এতটা চিকন করে কাটতে পারি নাই, যেটা সত্যি সেটাই বলতেছি। আমি একটু মোটা মোটা করে কেটেছি, কেননা চিকন করে আমি কাটতে পারি না। তো এখন আমি মূলা শাকগুলো সিদ্ধ করব, তার সাথে দিয়ে দিব চারটা রসুন। আমি অফ ক্যামেরায় কোয়া ছাড়িয়ে নিয়েছি। তো চারটা রসুন দিব। ওই রসুন দিয়ে মূলা শাক রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে সেটাও একটু আমাকে কমেন্টে জানাবা। আর আমার যা যারা আমার ভিডিও দেখতেছো, আমার চ্যানেল নতুন, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অবশ্যই কমেন্টে বলবে যে আজকের রেসিপিটা কেমন হয়েছে। তো মূলা শাকগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে তারপরে সিদ্ধ করতে সিদ্ধ করতেছি, তারপরে পরে আমি বাগার দিব। আগে সিদ্ধ করে পরে বাগার দিব। মূলা শাক আমি এভাবে রান্না করি, তো তোমরা কীভাবে রান্না করো সেটাও একটু কমেন্টে বলবে। তো মূলা শাকগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো এটা কিন্তু গতকালের রাতের ভিডিও করছি, আর সকালে আমি মূলা শাকগুলো আর কি বাগার দেব। তো রাতে তো মনে করো সকালে গ্যাস থাকে না যে রাতে সবটা করে নিই। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সেখানে দিয়ে দিলাম অফ ক্যামেরায় তাল তেল তাল না তেল, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও কাঁচামরিচ। তো পেঁয়াজ ও কাঁচামরিচগুলো ভালো করে ভাজা ভাজা করে তারপরে আমি শাক দিয়ে দিব। যেহেতু আমি রসুন অনেকগুলো দিয়েছি এই জন্য বাগারে আমি কোনো রসুন দেব না, তোমরা চাইলে দিতে পারো, যা যার ইচ্ছা। তো পেঁয়াজটা আমি ভালো করে ভাজবো না, হালকা ভাজা করে পেঁয়াজটা মরিচটা তারপরে দিয়ে দিব হাফ দেওয়া মূলা শাকগুলো। দেখছো মূলা শাকগুলো গতকালে রাত্রে কি সুন্দর করে হাফ দিয়েছি। এখন কিন্তু রসুনগুলো কিন্তু প্রায়টা অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, বাকিটা সিদ্ধ হবে যখন মূলা শাকগুলো আমি বাগার দেবো, রান্না করব। তো মূলা শাকের কালারটা দেখছো খুবই সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই সিজনে শীতকালে কিন্তু সব শাক সবজি ভীষণ ভালো লাগে। তো এখন দিয়ে দিলাম আর কি মূলা শাকগুলো এখন ভালো করে নেড়ে নিব। তো মূলা শাক কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, মূলা দিয়ে পুঁটি মাছ তো ভীষণ ভালো লাগে। তো ভাবছি সেই মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করব। আর একটা কথা বলতেছি, যারা আমার ভিডিও, যাদের কাছে আমার ভিডিও একটু ভালো লাগে থাকে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবে। তো এখন দিয়ে দিলাম লবণ। তো লবণ আমি এখন একটু কম দেব, কেননা শাক সবজিতে লবণ দিলে পরে দেখা যায় লবণ বেশি হয়ে যায়, শাকটা উন্না একটু হয়ে যায়, যেন লবণটা আমি আবার যদি লাগে তাহলে পরে দিবে। এখন আর বেশি লবণ দিলাম না, পরে ভালো করে নাড়তাছি। রসুন কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আর বিশ মিনিট সময় হয়ে যাবে আমার এই মূলা শাকের রেসিপি। খেতে কিন্তু ভীষণ ভাল লাগে এই মূলা শাক, নাস্তা, পরোটা, তারপরে ভাতের সাথে কিন্তু ভীষণ ভাল লাগে। তো তোমাদের কাছে কেমন লাগে মূলা শাক একটু কমেন্টে জানাবা। মূলা শাক আমার কাছে, আর মূলা শাকে যে একটা গন্ধ আসে, এই রসুন দিলে কিন্তু সেই গন্ধটা আর আসে না। অনেকে মূলা শাকের একটা গন্ধের জন্য খেতে চায় না, কিন্তু আমার কাছে অনেক ভাল লাগে। তো মূলা শাক দেখো কি সুন্দর করে রান্নাছি, একবারে ঝরঝরা করে খুব সুন্দর করে তেল দিয়েছি বেশি, যেহেতু শাক সবজি, শাক সবজিতে তেল দিলে বেশি ভালো লাগে শাকে। তো মূলা শাক আমার কাছে ভালোই লাগে। আমাকে সবচেয়ে ভালো লাগে পাঁচমিশালি শাক, যে মনে করো পাঁচ পদের শাক আছে না, ওইটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো মূলা শাকও ভালো লাগে। তো এখন আমি আর একটু লবণ দিয়ে দিব, দেখছিলাম যে লবণটা একটু কম হয়েছে, এজন্য আর একটু লবণ দিয়ে দিব। তো এই যে আর একটু লবণ দিয়ে দিতেছি, পরে ভালো করে নাড়তাছি, খুব সুন্দর করে নাড়তাছি। আর কি হয়ে গেছে, আর দশ মিনিট পরে হয়ে যাবে আমার আর কি মূলা শাক। তো এই যে বললাম না একটু লবণ দিবে, এই যে লবণ দিলাম, লবণ দিলে ভালো করে নেড়ে দেব। তো আজকে গ্যাসটা একটু বেশি, সব সময় সকালে এমন গ্যাস থাকে না, কিন্তু আজকে গ্যাস ভালোই রয়েছে। তো এই দেখো কি সুন্দর হয়েছে মূলা শাকের রেসিপিটা। তো আর একটু সময় নেব, তারপরে হয়ে যাবে আমার দুর্দান্ত স্বাদের রসুন স্পেশাল মুলা শাক। যারা কখনো মূলা শাক খাওনি অবশ্যই খেতে বাধ্য হবে যদি আমার রেসিপিটা তোমরা ট্রাই করো। বাচ্চা থেকে বুড়ো সবাই এই রেসিপিটা খেয়ে নেবে, এত ভালো হয়েছে। তো হয়ে যাচ্ছে আমার মূলা শাকের রেসিপি, ভালো করে নিয়ে নিচ্ছি। তো আর বললাম না দশ মিনিট পরে হয়ে যাবে আমার মজাদার মূলা শাকের রেসিপি। তো ভালো করে রান্না করতেছি, খুব ভীষণ ভালো হয়েছে। রসুনগুলো কি সুন্দর দেখাচ্ছে দেখছো, রসুন দিলে কিন্তু মূলা শাক খেতেও খুব ভালো লাগে। তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করবে আর অবশ্যই কমেন্টে বলবে আজকের রেসিপিটা তোমাদের সাথে তোমাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো ভীষণ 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 ভালো লাগছে। তো রসুন দিয়েছি, খেতে তো ভীষণ ভালোই লাগবে। তো এই দেখো শাকগুলো আরেকটু করে ঝরঝরা করে নিতেছি, কেননা শাকগুলো বেশি গলে গেলে কিন্তু বেশি ভালো লাগবো না। সব সময় শাক সবজি একটু ঝরঝরা করে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আর দেখতে দেখছো কালারটা কি সুন্দর হয়েছে, আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে, কিন্তু এখন খাবো না, আমি দুপুরে গরম ভাতের সাথে খাবো। তো দেখো কার কার জিভে জল চলে এসেছে অবশ্যই কমেন্টে জানাবো, আর অবশ্যই আমাকে বলবে তোমাদের কাছে আজকে রেসিপিটা কেমন লেগেছে।
আর কারা কারা মূলা শাক খাও সেটাও বলবে, কোন কোন অঞ্চল অঞ্চলে মূলা শাক আর কি বেশি হয় সেটা তো আমি জানি না। কোনো কোনো অঞ্চলে মূলা শাক মনে একটু বেশি হয়। মূলা যেমন বিক্রমপুরে আলুর জন্য বিখ্যাত, রাজশাহী আম, তেমনি মূলা শাকও মনে হয় আর কি অনেক আছে না, অনেক দেশের শাক সবজি বেশি হয়। তো এই দেখছো কি সুন্দর হয়েছে কালারটা, খুবই সুন্দর হয়েছে। তো হয়ে গেছে আমার মূলা শাকের রেসিপি। এখন আমি চুলাটা আর কি বন্ধ করে দিব। তো দেখছো কালারটা কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু খেতে ইচ্ছে করতেছে। হয়ে গেছে মূলা শাক, আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি আর তোমাদের সাথে সেটাও শেয়ার করতেছি। দেখছো কি সুন্দর হয়েছে শাকগুলো, আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে। এই শাকের সাথে শুকনো মরিচ বা বোয়া মরিচ খুবই ভালো লাগবে। বোমা মরিচ তো আমার কাছে অনেক পছন্দ, শুকনো মরিচ টেলে আর কি শুকনো করে টেলে এই শাক দিয়ে গরম ভাত দেওয়া ভীষণ ভালো লাগে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। তোমাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইলো আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবে। আর অবশ্যই কমেন্টে বলবে আজকের রেসিপিটা তোমাদের সাথে সরি তোমাদের কাছে কেমন লেগেছে। তো ভালো থেকো সবাই, সবাইকে আল্লাহ হাফেজ।